আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব ড্যানিয়েল ব্রায়ানের ইনজুরি এবং তার রেসলিং থেকে সাময়িক অবসর সম্পর্কে। তো আপনি যদি ড্যানিয়েল ব্রায়ানের ইনজুরি সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ড্যানিয়েল ব্রায়ানের ইনজুরি সম্পর্কে। Daniel Bryan ডাব্লিউডাব্লিউইতে ড্যানিয়েল ব্রায়ানের ইনজুরির কারণ হিসাবে রেসলমেনিয়া তিরিশের আরকেও বম্ব ও কেনের তিনটা টম্বস্টমকে দেখানো হয়, কিন্তু আসলে ওর ইনজুরির প্রকট রূপ ধারণে এই দুটো ঘটনা তেমন কোনো ভূমিকাই ছিল না। মজার ব্যাপার হলো, আগেই প্ল্যান ছিল যে রেসলমেনিয়া তিরিশের পর ড্যানিয়েল ব্রায়ানের সার্জারি করানো হবে, কিন্তু কোনো কারণ না দেখিয়ে তো তা দর্শকদের সামনে থেকে তাকে সরিয়ে নেওয়া যায় না। তাই সে কারণ দেখাতেই ক্যানের তিনটা টম্বস্টোনের আয়োজন করা হয়। তার ইনজুরির সম্ভাব্য কারণের সময়গুলি সামার স্ল্যাম দুই হাজার তেরোতে ট্রিপল এইচের সাহায্যের মাধ্যমে র্যান্ডি অর্টনের ক্যাশ ইন করাতে শুরু করে হয়েছিল অথরিটির সাথে ড্যানিয়েলের ফিউড। এরপর প্রায় টানা কয়েক মাস ওই ফিউড চলাকালে ড্যানিয়েলের উপর অথরিটি মেম্বার তথা the shield এর দ্বারা অনেক অ্যাসাল্ট হয়েছিল। মূলত ওই সময় ওর নিক ইনজুরিটা প্রথম দেখা গিয়েছিল। এরপর ব্রে ওয়াইটের সাথে ফিউডের সময়েও হোয়াইট ফ্যামিলির দ্বারা অনেক অ্যাসাল্ট সহ্য করতে হয়েছিল তাকে। এরপর রয়্যাল রাম্বলে হোয়াইটের ম্যাচটার পর পরই ওর ইনজুরি এমন আকার ধারণ করে যে তখনই সার্জারির প্রয়োজন ছিল। এমনকি ওকে নিয়ে প্ল্যানটাও এরকমই ছিল যে রয়্যাল রাম্বলের পর ওকে সার্জারির জন্য পাঠানো হবে। রয়্যাল রাম্বলে বাতিস্তার জয়ের পর দর্শকদের কাছ থেকে প্রচুর নেগেটিভ রিয়াকশন আসার পর ক্রিয়েটিভরা আশঙ্কায় পড়ে যায় যে রেসলমেনিয়া মেইন ইভেন্ট হয়তোবা ফ্লপ হতে যাচ্ছে। ওই সময়টাতেই আবার সিএম পাঙ্ক লিভ নেয়। Dean Ambrose, Roman Reigns, Seth Rollins এরা সবাই ছিল তখন শিল্ডে। আর ওপাশে জন সিনাকে টানা তিন বছর মেইন ইভেন্ট স্পটলাইটে আনতে চায়নি ক্রিয়েটিভরা। তাই রেসলমেনিয়ার মেইন ইভেন্ট বাঁচাতে শেষমেশ ফ্যান ফেভারিট ড্যানিয়েল ব্রায়ানকে নিয়েই প্ল্যান করতে হয়, যার ফলে তার নেক সার্জারি রেসলমেনিয়ার পরে করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই দেরির কারণে আস্তে আস্তে ওই ইনজুরি বৃদ্ধি পেয়ে অতটা প্রকট রূপ ধারণ করেছিল। মূলত কোম্পানির স্বার্থেই ড্যানিয়েল ব্রায়ান ওই সময় ইনজুরি নিয়েই রেসলিং করে যাচ্ছিল। তো এই ছিল ড্যানিয়েল ব্রায়ানের ইনজুরি এবং তার রেসলিং থেকে সাময়িক অবসর। ভিডিওটি আপনার কেমন লেগেছে এবং ব্রায়ান ড্যানিয়েলসন অর্থাৎ ড্যানিয়েল ব্রায়ানকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত রেসলিংয়ের আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।